Smart Excel চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি আরও নতুন দুটো function নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে DCOUNT এবং অন্যটি হচ্ছে DCOUNTA। তো আজকে আলোচনা মূলত এই দুটো function নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন। তো চলুন আজকে আমরা আলোচনা করি DCOUNT। DCOUNT মূলত ইউজ করা হয় নিউমারিক ভ্যালুর ক্ষেত্রে DCOUNT use করা হয় এবং DCOUNTA ইউজ করা হচ্ছে নিউমারিক ভ্যালু সহ অন্যান্য যে কোনো number ফরম্যাটের ক্ষেত্রে বা অন্যান্য যে কোনো ফরম্যাটের ক্ষেত্রে DCOUNTA ইউজ করা হয়। তো প্রথমে DCOUNT, এই DCOUNT formula দিয়ে আমি মাল্টিপল Criteria সাপেক্ষে কাউন্ট করতে পারবো। এটা কাউন্ট ইফ formula র সাহায্য করা যায়, বাট DCOUNT দিয়েও স্মার্টলি আপনি এই কাজটা করতে পারবেন। তাহলে চলেন আজকে function টা আমরা দেখি। ইকুয়াল টু DCOUNT। ডিকাউন্টে ক্লিক করার পর দেখেন সিনট্যাক্স কি এসেছে। সিনট্যাক্স এসেছে ডাটাবেজ, প্রথম হচ্ছে ডাটাবেজ, দেন ফিল্ড, দেন হচ্ছে Criteria. ডাটাবেজ মূলত হচ্ছে আমি যে ডাটা রেঞ্জ থেকে ডাটা নিব সেটাই মূলত বোঝাচ্ছে কি ডাটাবেজ। তাহলে আমি প্রথমে এই ডাটাবেসটিকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেন হচ্ছে কমা, কমা দেওয়ার পর হচ্ছে ফিল্ড। ফিল্ড হচ্ছে আমি কোন কলাম থেকে ডাটা কাউন্ট করব। আমি এই কোয়ান্টিটি যে কলামটা রয়েছে সেই কোয়ান্টিটি কলাম থেকে ডাটা কাউন্ট করব। দেন হচ্ছে Criteria। Criteria হচ্ছে এখানে ট্রানজ্যাকশান এবং প্রোডাক্ট, এই দুইটা Criteria সাপেক্ষে আমি কি এই কোয়ান্টিটি কাউন্ট করব। সেক্ষেত্রে আমাকে ট্রানজ্যাকশান এবং প্রোডাক্ট এই দুইটা Criteria সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর দেন আমি এন্টার দিলাম। তাহলে দেখেন প্রথম কি এসেছে 20। যেহেতু আমি এখানে কোনো Criteria সিলেক্ট করিনি সেহেতু এখানে কি 20 মানে কি 20 মানে হচ্ছে আমার এই কলামের সবগুলো ডাটা কাউন্ট করে নিয়েছে, অর্থাৎ এখানে 20টা ডাটা রয়েছে। দেন এখন যদি আমি এখানে ট্রানজ্যাকশান লিখি 1, তাহলে এখানে যদি দেখেন 1 যদি 1 লেখার পরে কি আসছে এখানে 7, তার মানে এখানে আমার এক number ট্রানজ্যাকশানের জন্য 7টা ডাটা রয়েছে, সেহেতু সে 7 কাউন্ট করে নিয়েছে। এখন যদি আমি এখানে পেন্সিল লিখি তাহলে এখানে কি আসছে 4, তার মানে এই দেখেন এক number ট্রানজ্যাকশানের ক্ষেত্রে প্রোডাক্ট পেন্সিলের জন্য টোটাল 4টা ট্রানজ্যাকশান রয়েছে, সেহেতু কোয়ান্টিটি 4 এসেছে। এখন যদি আমি পেন লিখি তাহলে দেখেন এখানে কি এসেছে 7। এখানেই মূলত ঝামেলা, আমার কিন্তু পেন রয়েছে কয়টা, 3টা।
বাট এখানে এসেছে 7। তার মানে দেখেন এটা কিন্তু কেস সেন্সিটিভ নয়। পেন, দেন পরে দেখেন পরে পেন্সিলের ক্ষেত্রে দেখেন সাফিক্স কি রয়েছে, সরি প্রিফিক্স রয়েছে কি পেন, সেহেতু সে এই পেন এখান থেকে কাউন্ট করে নিয়েছে, অর্থাৎ পেন্সিল এবং পেন এই দুইটা নিয়েই সে এখানে কাউন্ট করেছে, কিন্তু এটা আমাদের জন্য কি একটা রং আনসার দিবে। এখন করণীয় কি? করণীয় হচ্ছে আমার দরকার হচ্ছে এক্সাক্ট পেনের জন্য কয়টা কাউন্ট। এক্সাক্ট পেনের জন্য দেখেন এখানে কাউন্ট হচ্ছে 3টা, তো আমার এখানে 3 আসা উচিত। সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে পেনের আগে একটা সাইন দিলাম, সাইন দেওয়ার পর ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পর দেন হচ্ছে পেন। এই দেখে আমি ইকুয়াল সাইনটা দিলাম, এই ইকুয়াল সাইন দিয়ে কি মূলত বুঝবো? ইকুয়াল সাইন দিয়ে মূলত বোঝানো হচ্ছে যে আমার এক্সাক্ট পেন যেগুলোতে রয়েছে সেইগুলো শুধু কাউন্ট করবে। এখন যদি আমি এন্টার দেই তাহলে দেখেন এখানে কি 3 এসেছে। এখন যদি আমি এখানেও পেন লিখি তাহলে দেখেন 4। এটাই মূলত DCOUNT দিয়ে আপনি মাল্টিপল ক্রাইটেরিয়ার সাহায্যে কাউন্ট করতে পারবেন। দেন হচ্ছে DCOUNTA, আমি এখানে দেখেন এখানে 4, আমি যদি এখানে DCOUNT use করা হয় শুধু নিউমারিক ভ্যালু ক্ষেত্রে, আমি যদি এখানে লিখি সাপোজ ABC, ABC কিন্তু একটা টেক্সট ভ্যালু, এটা নিউমারিক ভ্যালু নয়। দেখেন আমি যখন ABC লিখেছি আর এখানে যদি আমি পেন্সিল লিখি তাহলে দেখেন এখন কি কত আসতেছে 2, তার মানে কি এইটা কাউন্ট করেছে এবং এইটা কাউন্ট করেছে, বাট এখানে যে ABC রয়েছে এটা কাউন্ট করেনি। কেন করেনি? কারণ এটা নিউমারিক ভ্যালু নয়। এখন যদি আমি এটাকে ডি কাউন্টের জায়গায় DCOUNTA ইউজ করি তাহলে দেখেন এই টেক্সট ভ্যালু সহই কাউন্ট করেছে। এখন যদি আমি এখানে সাপোজ এখানে পেন্সিল লিখি তাহলে এখানে 4, বা আমি এখানে একটা অ্যারো সাইন দিলাম, সেক্ষেত্রেও অ্যারো সাইন সহই কাউন্ট করে নিয়েছি। এটাই ছিল মূলত DCOUNT এবং DCOUNTA, এই দুইটা formula র সাহায্যে কিভাবে মাল্টিপল ক্রাইটেরিয়ার জন্য ডাটা কাউন্ট করতে হয়। তো আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আরও ভালো ভালো ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।